Golpo Peon এর আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্পের আসর। আজ শোনাবো শ্রী স্বপন বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প অলৌকিক চশমা। শুরু করছি আজকের গল্প অলৌকিক চশমা। ভদ্রলোক দোকানের কাউন্টারের সামনে এসে বললেন, সেই বৃদ্ধ ভদ্রলোক কোথায়? তাকে একটু ডেকে দেবেন? চোখ তুলে তাকালাম। সামনে দাঁড়িয়ে ধোপ দুরস্ত পোশাক পরা অভিজাত চেহারার মানুষটা। বয়স বছর পঁয়তাল্লিশ। নিশ্চয়ই দোকান ভুল করেছেন। অস্বাভাবিক নয়, এই রাস্তায় সারি সারি অনেকগুলি চশমার দোকান আছে। ভদ্রলোককে বিনীতভাবে তার ভুল ধরিয়ে দেবার চেষ্টা করতেই ভদ্রলোক প্রবলভাবে মাথা নাড়লেন, বললেন, এটাই তো রজনী অপটিক্যালস। দোকান চিনতে আমার মোটেই ভুল হয়নি। এখান থেকেই সেদিন চশমা নিয়ে গেছি, সেই বৃদ্ধ ভদ্রলোকের কাছ থেকে। তার চেহারাটাও পরিষ্কার মনে আছে, এক মাথা সাদা চুল, বুক পর্যন্ত সাদা দাড়ি। এবার আমি সত্যিই অবাক হলাম। ইতিমধ্যে এগিয়ে এসেছেন দোকানের পুরনো কর্মচারী নরহরি দত্ত। আমায় দেখিয়ে বললেন, এই দোকানের মালিক ইনি, এখানে কোনো বৃদ্ধ ভদ্রলোক বসেন না। আমি ততক্ষণে আগন্তুক ভদ্রলোকের এগিয়ে দেওয়া চশমার ক্যাশ মেমোটাতে চোখ বুলোতে শুরু করেছি। বেশ মজার ব্যাপার তো, এই দোকানের ক্যাশ মেমো বলেই তো মনে হচ্ছে, যদিও কেমন মলিন দেখাচ্ছে আর সালটা বোধ হয় ভুল করেই উল্টো পাল্টা লিখে ফেলেছে। উনিশশো পঁচানব্বই লিখতে উনিশশো পঁয়তাল্লিশ। কিন্তু কথা হলো, ক্যাশ মেমোয় এ হাতের লেখা বা সই এ দোকানের কারুর নয়। তাহলে আশ্চর্য তো! আগন্তুক ভদ্রলোকের কণ্ঠস্বরে ফিরে তাকালাম। ভদ্রলোক দোকানের ভেতরটা ভালো করে লক্ষ্য করতে করতে বিস্মিতভাবে বললেন, গত এক মাসের মধ্যেই দোকানটায় অনেক পরিবর্তন করেছেন দেখছি। শোকেসগুলো তো ঠিক এইভাবে সাজানো ছিল না, ফার্নিচারের চেহারাও কেমন পুরনো বিবর্ণ মনে হচ্ছে। ভদ্রলোক কি এই সন্ধেবেলা গায়ে পড়ে রসিকতা করতে এলেন নাকি? কিন্তু তাই বা কি করে হয়, ভদ্রলোকের হাতে এই দোকানেরই ক্যাশ মেমো।
কিছুটা গম্ভীর হয়েই বললাম, গত এক মাস কেন, গত বিশ বছরেও এ দোকানের কোনো ফার্নিচার বদলানো হয়নি এবং ওরকম কোনো বৃদ্ধ লোকও এ দোকানের কাউন্টারে বসেননি। এবার ভদ্রলোককে কেমন বিভ্রান্ত মনে হলো, আপন মনে বিড়বিড় করতে শুরু করলেন। সত্যি বলতে কি, বিভ্রান্ত আমি নিজেও কম বোধ করছি না, কারণ ভদ্রলোককে দেখে তো মোটেই উটকো, অপ্রকৃতিস্থ অথবা ধান্দাবাজ বলে মনে হয় না। এমন লোক খামোখা হাতে দোকানের একটা ক্যাশ মেমো এনে এভাবে ধাপ্পাই বা দেবেন কেন? বললাম, পুরো ব্যাপারটা আমায় একটু খুলে বলবেন? ভদ্রলোক যা শোনালেন ওর ভাষাতেই বলি। আজ থেকে ঠিক এক মাস আগে, অর্থাৎ তেরোই জুন সন্ধেবেলা আমি বউবাজার স্ট্রিটের এই দোকানটাতে এসেছিলাম। তার আগের দিন সন্ধেবেলা দুর্গাপুর থেকে কলকাতায় এসেছি এক বিশেষ কাজে, সঙ্গে ভাইপো বাবলুকেও এনেছি। সম্প্রতি ওর চোখের দোষ ধরা পড়ায় ওখানকার ডাক্তার ওর চোখ পরীক্ষা করে চশমা পড়তে বলেছেন। ওকে কলকাতায় এনেছিলাম এখান থেকে ওর একটা চশমা করে নিয়ে যাবার জন্যে। তখন সময়টা সন্ধে। প্রকৃতিতে যেটুকু বা আলো আছে তা গ্রাস করে নিয়েছে আকাশ ভরা কালো মেঘের দল। গুড়গুড় করে ডাকছে মেঘ, ঠান্ডা ঠান্ডা বাতাস, বোধহয় ঝড় উঠবে, বৃষ্টিও নামতে পারে। ঠিক এমনি সময় চোখ পড়ল এই দোকানটার দিকে। বাইরে সাইনবোর্ডে লেখা রজনী অপটিক্যালস। আলোয় ঝলমল করছে দোকানের ভেতরটা। বাইরে থেকেই বোঝা গেল দোকানটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো। কয়েক সেকেন্ড বোধহয় থমকে দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখি দোকানের ভেতরে কাউন্টারে এক বৃদ্ধ বসে রয়েছেন। মাথায় সাদা চুল, বুক পর্যন্ত সাদা দাড়ি, চোখে রোল গোল্ডের হেভি পাওয়ারের চশমা, তার মধ্যে একজোড়া দীপ্ত চক্ষু। আমার সঙ্গে চোখাচোখি হতেই ভদ্রলোক মিষ্টি হেসে হাত নেড়ে ডাকলেন। বাবলুকে সঙ্গে নিয়ে দোকানের ভেতর ঢুকলাম। কার জন্যে চশমা? বৃদ্ধের কথা শুনে ওর দিকে তাকালাম। চশমার ভেতরে ওর চোখ দুটোতে হাসির ঝিলিক। আমার ভাইপোর। বলতে বলতে পকেট থেকে ডাক্তারের প্রেসক্রিপশনটা বার করে দিলাম। কাউন্টারের ভেতরের শোকেসে পাশাপাশি সাজানো রয়েছে নানা ডিজাইন এবং সাইজের চশমা। প্রেসক্রিপশনটা চোখ বুলিয়ে উনি কয়েকটা চশমার ফ্রেম নামিয়ে এনে আমার সামনে রাখলেন। দোকানে আমি আর বাবলু ছাড়া অন্য কোনো খরিদ্দার নেই, বিক্রেতাও একমাত্র ওই বৃদ্ধ।
বৃদ্ধ একটার পর একটা ফ্রেম বাবলুর চোখে পরিয়ে দেখাতে শুরু করেছেন, কিন্তু একটাও পছন্দসই হচ্ছিল না। বললাম, আপনার এত বড় দোকানে চশমার একটা পছন্দসই নতুন ধরনের ফ্রেম নেই? বৃদ্ধ আমার দিকে তাকালেন। রোল গোল্ড ফ্রেমের চশমার ভেতর থেকে ওর ঝকঝকে গভীর দৃষ্টির সামনে আমি হঠাৎ যেন কুঁকড়ে গেলাম। আমতা আমতা করে একটা কি বলতে যাচ্ছিলাম, তার আগেই বৃদ্ধ বললেন, এত বড় কথাটাই যখন বললেন তখন আপনার ভাইপোর জন্যে একটা নতুন ধরনের চশমাই দেব। বৃদ্ধের কথার ধরনে একটা কিছু অস্বাভাবিকত্ব ছিল, যা শুনে আমার বুকের মধ্যে শিরশিরিয়ে উঠল। বৃদ্ধ শোকেস থেকে একটা চশমা বার করে নিয়ে এলেন। ভারী সুন্দর নতুন ডিজাইনের ফ্রেম। এমনি সত্যি আগে কখনো দেখিনি, দেখেই পছন্দ হলো আমার। বাবলু ফ্রেমটা চোখে পড়ে আয়নায় নিজের মুখ দেখে বলল, কাকু এটাই আমি নেব। মিনিট পাঁচেকের মধ্যেই আশ্চর্য তৎপরতায় বৃদ্ধ সেই ফ্রেমে উপযুক্ত পাওয়ারের কাঁচ বসিয়ে দিলেন। বাবলু চোখে দিয়ে দেখল সব দিক থেকেই ঠিক হয়েছে, তবে কাঁচের মধ্যে কেমন যেন একটা সবুজ আভা রয়েছে। কিন্তু বাবলু সেটা ভারী পছন্দ। অগত্যার কথা না বাড়িয়ে দরদাম মিটিয়ে বৃদ্ধকে নমস্কার জানিয়ে বাবলুকে নিয়ে রাস্তায় নেমে এলাম। প্রথম ঘটনাটা ঘটল ঠিক তারপরই। বাবলুকে নিয়ে বাসে ওঠার জন্য বাস স্টপেজে দাঁড়িয়ে আছি। বাসটা এলো, বেশ ভিড়। বাবলু বাসের পাদানিতে পা দিয়েও ছিটকে নেমে এলো বাস থেকে। প্রথমটা ভাবলাম ভিড়ের চাপ সহ্য করতে পারেনি। কলকাতার বাইরে থাকা যাদের অভ্যেস তাদের কাছে এটা আশ্চর্য কিছু না। কিন্তু অবাক হলাম বাবলুর মুখের দিকে তাকিয়ে। মুখটা ওর কেমন ফ্যাকাশে লাগছে। বললাম, কি রে বাবলু, কি হয়েছে? বাবলু বলল, এই বাসটায় উঠো না কাকু। কেন? বাবলুর হঠাৎ এই আতঙ্কের কারণটা বুঝতে পারি না আমি। তুমি বিশ্বাস করবে না, বাসের পা দানিতে পা দিতেই চোখের সামনে এক বীভৎস দৃশ্য ভেসে উঠল। দেখলাম এই বাসটা প্রচন্ড অ্যাক্সিডেন্ট করেছে, চারদিকে ছড়িয়ে আছে রক্তাক্ত মৃতদেহ, আহত লোকেরা। সে আবার কি কথা? বাবলুর কথায় এবার আমি রীতিমতো বিস্মিত হই। বলি, চোখের সামনে তোর এমন দৃশ্য ভেসে ওঠার কারণ কি? জানি না কাকু, আগে এমন কখনো হয়নি। সত্যি বলছি, মাত্র কয়েক সেকেন্ডের জন্যে দৃশ্যটা চোখের সামনে ভেসে উঠেই মিলিয়ে গেল।
আমি বাবলুর সদ্য চশমা পরা মুখটার দিকে তাকাই। ওর মুখে একটু আগে যে আতঙ্কটা ফুটে উঠেছিল তা এখন মিলিয়ে গেছে। ইতিমধ্যে বাসটাও চলে গেছে স্টপেজ ছেড়ে। কিন্তু চমকে উঠলাম পরদিন সকালে ট্রেনে দুর্গাপুর ফেরার পথে সেদিনের খবরের কাগজটায় চোখ বুলিয়ে। প্রথম পৃষ্ঠাতেই গতদিনের এক ভয়াবহ বাস দুর্ঘটনার খবর। দুর্ঘটনার সময় এবং বাস রুটের নম্বর দেখে আমি নিশ্চিন্ত হলাম এই সেই বাস যার পা দানিতে পা দিয়েও বাবলু ভয় পেয়ে নেমে এসেছিল। কিন্তু এ কি করে হয়? এই দুর্ঘটনার দৃশ্য বাবলু আগে থেকে কি করে দেখতে পেল? বাবলুর দিকে তাকালাম। ও নিশ্চিন্ত নির্বিকারভাবে তাকিয়ে আছে বাইরের দিকে, কোথাও কোনো অস্বাভাবিকত্ব নেই। খবরের কাগজটা বাবলুর চোখে পড়ার আগেই আমি নিঃশব্দে সেটা ভরে ফেললাম ব্যাগের মধ্যে। পরের ঘটনাটা ঘটল দিন কয়েক বাদে। দুর্গাপুর স্টেডিয়ামে প্রদর্শনী ফুটবল ম্যাচের বিরাট আয়োজন হয়েছিল। খেলা হবে ওখানকার চ্যাম্পিয়ন দলের সঙ্গে কলকাতার এক জনপ্রিয় শক্তিশালী দলের। টিকিটের প্রচুর চাহিদা। বাবলু ফুটবল খেলার ভীষণ ভক্ত, তাই ওর কথা ভেবেই কোনো রকমে জোগাড় করে এনেছি দুখানা টিকিট, ওর আর আমার। টিকিট পেয়ে ও তো মহা খুশি। খেলার দিন যত এগিয়ে আসতে লাগলো ওর খুশির চাঞ্চল্য ততই বাড়তে লাগলো। অবশেষে নির্দিষ্ট দিনের নির্দিষ্ট সময়ে আমি আর বাবলু মাঠের দিকে যাত্রা করলাম। কিন্তু মাঠে ঢোকার মুখে গেটের কাছে এসে বাবলু হঠাৎ দাঁড়িয়ে পড়ল। কেমন যেন নেশাগ্রস্ত অন্ধের মতো টলতে শুরু করলো। ওর মুখ চোখের চেহারাও বদলে গেছে। ফিরে এসেছে সেদিনের সেই ভয়ার্ত ভাবটা। শক্ত হাতে আমার হাতের কবজিটা চেপে ধরলো বাবলু। ওকে ঝাঁকুনি দিলাম, বাবলু কি হয়েছে? ও জবাব দিল না, শুধু একটা অস্ফুট আর্তনাদ করে দু হাতে চশমা শুদ্ধ চোখ দুটো ঢেকে উবু হয়ে বসে পড়ল মাটির ওপর। বাবলু ভয় পেয়েছে, ভীষণ ভয়। কিন্তু কেন, কি কারণে? পাশের একটা ফাঁকা চায়ের দোকানের বেঞ্চে বাবলুকে নিয়ে গিয়ে বসালাম। তারপর ওর মাথায়, ঘাড়ে, চোখে জলের ঝাপটা দিলাম। এক গ্লাস জল এক নিঃশ্বাসে পান করে বাবলু বুঝি একটু ধাতস্থ হলো। বলল, কাকু আজ খেলা দেখতে আমি যাব না, তুমিও যেও না। সে কি রে? আমি অবাক না হয়ে পারি না। এই খেলা দেখার জন্যেই গত কয়েকদিন যাবৎ বাবলুর কত না প্রস্তুতি, জল্পনা কল্পনা, অথচ আজ এখানে একটা প্রচণ্ড মারামারি খুনোখুনি হবে, আমি নিজের চোখে দেখেছি। বাবলুর কথায় ওর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাই, বলি, কি দেখেছিস তুই? কিভাবে দেখলি? সেই সেদিনের মতো মাঠে ঢুকতে যাবার মুখেই হঠাৎ আমার চোখের সামনে কয়েক সেকেন্ডের জন্য ভেসে উঠল এক দৃশ্য। কি দৃশ্য? দেখলাম ফুটবল মাঠে প্রচণ্ড গোলযোগ, মারামারি চলছে। গ্যালারির ওপর বেশ কিছু লোক আহত হয়ে পড়ে আছে, তাদের মারিয়েই জলস্রোতের মতো ধেয়ে যাচ্ছে দর্শকরা। বলতে বলতে আবার আতঙ্কের ভাব ফুটে উঠল বাবলুর মুখমণ্ডলে। বাবলুর মনের মধ্যে কি কোনো অপ্রকৃতিস্থতা বাসা বেঁধেছে? কিন্তু তখনই মনে পড়ল আগের দিনের কথাটা। বাস্তুর ঘটনার দৃশ্যটাও তো বাবলু আগেই দেখতে পেয়েছিল। সবটাই কি কাকতালীয়? বাবলুকে আর কিছু না বলে আমরা দুজনেই সেদিন চুপচাপ খেলার মাঠ থেকে ফিরে এলাম এবং সেই দিনই সন্ধেবেলা সেই হৃদয় বিদারক ঘটনার কথা সর্বত্র ছড়িয়ে পড়ল। খেলা চলাকালীন দু একজন খেলোয়াড়ের অসংযমী আচরণের জন্যে গ্যালারির কিছু দর্শকদের নজিরবিহীন উন্মত্ততার শিকার হতে হয়েছে বেশ কিছু নিরীহ দর্শক। অন্তত নজন দর্শক মারা গেছেন আঘাতে কিংবা ভিড়ের চাপে পিষ্ট হয়ে। কতজন যে আহত তার ইয়ত্তা নেই, তাদের মধ্যে আমাদের এলাকার কয়েকজনও আছে। খবরটা শুনে আমি স্তম্ভিত। বাবলু তো এ ঘটনা ফুটবল মাঠে ঢোকার মুখে চোখের সামনে ফুটে উঠতে দেখেছে। একের পর এক কাকতালীয় ঘটনা কি সত্যি হতে পারে? ভাবতে ভাবতে হঠাৎ আমার মনে হলো, বাবলুর এসব ভবিষ্যৎ দৃষ্টির কারণ কি ওই চশমাটা? ওটা চোখে পড়ার পর থেকেই তো দু দুবার দুটো ঘটনা ঘটে গেল। কিন্তু এ কি করে সম্ভব? আমি আর ভাবতে পারলাম না। তৃতীয় ঘটনা ঘটল আরো কয়েকদিন পর। বাবলুর মেসোমশাই মাসিমা থাকেন দিল্লিতে। বহুদিন বাদে ওরা দুর্গাপুর আসছেন, চিঠি দিয়ে জানিয়েছেন। যেদিন সকালে আসার কথা তার আগের রাত্রেই ঘটল ঘটনাটা। ব্যাপারটা হুবহু আগের মতোই। খাবার টেবিলে বসে এঁটো হাতেই চোখে চাপা দিয়ে চেঁচিয়ে উঠল বাবলু, উফ কি রক্ত, আমি আর সহ্য করতে পারছি না। বলতে বলতে প্রায় মূর্ছিত হয়েই পড়ল। একটু বাদে জ্ঞান ফিরে পাওয়ার পর যা বলল তা সত্যি ভয়াবহ। এক বীভৎস দৃশ্য সে তার চোখের সামনে ফুটে উঠতে দেখেছে। দৃশ্যটা এক ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনার। বিধ্বস্ত কামরার ভেতর বাইরে পড়ে আছে অসংখ্য মৃত আহত মানুষ। এর মধ্যে দুটি মৃতদেহ বাবলু চিনতে পেরেছে, একজন ওর মেসোমশাই, অন্যজন মাসিমা। শুনেই আমরা শিউরে উঠেছিলাম এবং পরদিনই আমাদের আশঙ্কা সত্য বলে জানলাম।
সেদিনের প্রতিটি সংবাদপত্রেই ছাপা হয়েছে গত রাতে এলাহাবাদের কাছাকাছি একটি স্থানে এক প্রচণ্ড ট্রেন দুর্ঘটনার খবর। বিস্তর লোক নিহত, আহত। নিহতদের মধ্যে যাদের শনাক্ত করা গেছে তাদের নামের তালিকাও সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। তার মধ্যে রয়েছে বাবলুর মেসোমশাই ও মাসিমার নাম। গতকাল ওই ট্রেনেই ওরা দিল্লি থেকে দুর্গাপুর আসছিলেন। সেই শোকবিহ্বল অবস্থার মধ্যেও মনে পড়ল বাবলুর নতুন চশমাটার কথা। এবারেও ওই দুর্ঘটনার দৃশ্যটা যখন বাবলু আগেই প্রত্যক্ষ করে, সেই চশমাটা ছিল ওর চোখে। এর মানে কি? আমি আধুনিক যুগের যুক্তিবাদী মানুষ, কোনো অবাস্তব বা অযৌক্তিক চিন্তাধারায় বিশ্বাসী নই। তবুও বাবলুকে আর না বলে পারলাম না যে চশমাটা যেন সে চোখ থেকে খুলে রেখে দেয়। আমি ওর জন্যে নতুন চশমার ব্যবস্থা করব। কিন্তু আশ্চর্য, এরপরেও দেখলাম বাবলু চশমাটা চোখ থেকে ছাড়েনি। ও তো কোনোদিন আমার কথার অবাধ্য হয়নি। তবে কি ওই চশমা ওর ওপর কোনো মায়াজাল বিস্তার করে রেখেছে? তাই কিছুতেই নিস্তার পাচ্ছে না বাবলু। এবার চশমাটাকে ঘিরে একটা ভয়ের অনুভূতি আমার মনে পাক খেতে শুরু করলো। ঠিক করলাম আর দেরি না করে আমি নিজেই একদিন চশমাটা নিয়ে বউবাজারে সেই রজনী অপটিক্যালসে যাব। কিন্তু তার আগেই ঘটে গেল সর্বশেষ অপ্রত্যাশিত ঘটনাটা। রাত্রে শোবার আগে চশমাটা খুলতে গিয়ে বাবলু চিৎকার করে উঠল, ও বাঁচাও বাঁচাও, কাকু কাকু তুমি কোথায়? ডাইনিং রুমে আমাদের সকলের খাওয়া তখনও শেষ হয়নি। আমরা ছুটে গেলাম। বাবলু বিছানার ধারে উপুড় হয়ে পড়ে রয়েছে, ওর চোখে সেই চশমাটা। চশমাটা চোখ থেকে খুলে নিয়ে অনেক চেষ্টা করে ওর জ্ঞান ফেরানো হলো। ডাক্তার বটব্যাল আমাদের পাড়াতেই থাকেন, বাবলুকে স্নেহ করেন যথেষ্ট। খবর পেয়ে তিনি চলে এলেন। তারপর বাবলুকে ভালোভাবে পরীক্ষা করে বললেন, কোনো কারণে অসম্ভব ভয় পেয়েছে, এছাড়া অন্য কিচ্ছু দেখছি না। বাবলুর এবারের ভয়ের কারণ বাবলু নিজেই। একটু আগেও চশমার মধ্যে দেখেছে ও জলে ডুবে শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছে। ও চিৎকার করছে, হাত পা ছুঁড়ছে, কিন্তু ওকে বাঁচাবার কেউ নেই। রীতিমতো ভয় পেলাম আমরা সবাই। ইতিমধ্যে আমরা বিশ্বাস করতে শুরু করেছি বাবলুর চশমায় দেখা দুর্ঘটনার দৃশ্য সত্যি হয়ে যায়, ঠিক নিয়তির মতোই তা অভ্রান্ত। তাই যদি হয় তবে বাবলু যা দেখলো তার একটাই অর্থ, বাবলুর শিয়রে মৃত্যুদূত দাঁড়িয়ে, আর সে মৃত্যুর কারণ জলে ডোবা। না, এ আমরা কিছুতেই হতে দেব না।
বাড়ির কিছু দূরে একটা সুইমিং পুল আছে, বাবলু প্রায় ওখানে গিয়ে সাঁতার কাটে। আমরা বাবলুর বাইরে যাওয়া বন্ধ করলাম। জলে সাঁতার কাটার চিন্তা তো এখন করাই চলে না। বাবলু নিজেও কারণটা বুঝেছে। ও নিজেই কেমন মনমরা হয়ে রয়েছে, আর আগের মতো হাসে না, হইচই করে না, নিজের মধ্যেই সব সময় নিজেকে গুটিয়ে রাখে। ওকে আমরা খুব চোখে চোখে রাখতে শুরু করলাম। বাবলু সর্বক্ষণই বাড়ির মধ্যে থাকে। স্কুলে এখন গরমে ছুটি চলছে। ওকে নানা রকম বই কিনে এনে দিয়েছি। বই পত্রপত্রিকা হাতে পেলে ও আর কিচ্ছু চায় না। দুটো দিন কেটে গেল নিরুপদ্রবে। তৃতীয় দিনটা ছিল রবিবার। আমি বারান্দায় বসে খবরের কাগজ পড়ছিলাম। বাবলুর মা ঘরের মধ্যে থেকে ছুটতে ছুটতে বেরিয়ে এসে বললেন, বাবলু প্রায় আধ ঘন্টা হয়ে গেল কলঘরে স্নান করতে গিয়ে আর বাইরে বেরোচ্ছে না, কোনো সাড়া শব্দ নেই। শুনেই বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। তক্ষুনি ছুটে গিয়ে কলঘরের দরজায় ধাক্কা দিতে শুরু করলাম, বাবলু, বাবলু, দরজা খোল। ভেতর থেকে কোনো সাড়া নেই, জল পড়ার শব্দও না। অগত্যা কলঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকলাম। আমার কলঘরটা বেশ বড়, চৌবাচ্চাটাও সেই অনুপাতে প্রমাণ সাইজের। কলঘরে ঢুকে প্রথমে বাবলুকে কোথাও দেখতে পেলাম না। তারপর চৌবাচ্চার মধ্যে মুখ বাড়িয়েই আঁতকে উঠলাম। চৌবাচ্চার জলের নিচে বাবলুর দেহটা ডুবে রয়েছে। বৌদি চিৎকার করে কেঁদে উঠলেন, কিন্তু আমি সাহস এনে চৌবাচ্চার তলা থেকে বাবলুর দেহটা তুলে আনলাম। খুব বেশিক্ষণ ডোবেনি, প্রাণস্পন্দন এখনো রয়েছে। ডক্টর বটব্যাল এসে পড়লেন। অনেক চেষ্টার পর ধীরে ধীরে বাবলুর জ্ঞান ফিরল। জ্ঞান ফিরে বাবলু জানালো, কলঘরে স্নান করতে ঢুকে চৌবাচ্চায় অনেকটা ঝুঁকে মগে করে জল তুলতে গিয়ে হঠাৎ ওর মাথাটা কেমন ঘুরে যায় এবং তারপরে পড়ে যায় চৌবাচ্চার ভেতরে। সেই সময় ও আর কিছুতেই উঠতে পারছিল না জল থেকে। ডুবে যাওয়ার অনুভূতিটা শুধু ওর মনে আছে। ওর শ্বাসরুদ্ধ হয়ে আসছিল। ও হাত পা ছুঁড়ে শুধু চেঁচাবার চেষ্টা করেছিল, কিন্তু কণ্ঠ থেকে শব্দ বেরোয়নি। কদিন আগে রাত্রে বাবলু ঠিক এই দৃশ্যটাই চশমার মধ্যে দেখেছিল। ভদ্রলোক এই পর্যন্ত এক নাগাড়ে বলে একটু থামলেন, তারপর বললেন, এরপর আর একটা আশ্চর্য ব্যাপার হয়েছে। আমরা ওর মুখের দিকে তাকিয়েই রইলাম, কিন্তু কিচ্ছু বললাম না। চশমাটা সর্বশেষ ঘটনার পর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ভদ্রলোক ভয় পাওয়া ফিসফিসে গলায় বললেন, গত দুদিনে বাড়ির প্রতিটি আনাচে কানাচে আমরা সবাই মিলে খুঁজেছি, কিন্তু ওই অলৌকিক চশমা আর খুঁজে পাইনি।
ভদ্রলোক থামলেন। ওর কপালে, নাকের নিচে, ঘাড়ে বিন্দু বিন্দু ঘাম। আমার দোকানের পুরনো কর্মচারী নরহরিবাবুও বেশ বিভ্রান্ত। উনি তাকিয়েছিলেন আমার দিকে। আমি তখন দেখছিলাম সেই আশ্চর্য চশমাটার ক্যাশ মেমোটা। ভাবছিলাম ওর তারিখটা ভদ্রলোকের কথা মতো তেরোই জুন মিলে যাচ্ছে, কিন্তু সালটা যে উনিশশো পঁচানব্বইয়ের জায়গায় উনিশশো পঁয়তাল্লিশ লেখা হয়েছে, তা কি নিছক লেখার ভুল, না ওর মধ্যেও অন্য কোনো রহস্য আছে? কয়েক সেকেন্ড নিঃশব্দ রইলাম। তারপর দোকানের দেওয়ালের একটা ফটোর দিকে ভদ্রলোকের দৃষ্টি আকর্ষণ করে বললাম, দেখুন তো ফটোর ওই মানুষটাকে চিনতে পারছেন কিনা? ভদ্রলোক এবার আমার কথা মতো দেওয়ালের ফটোটার দিকে দৃষ্টিপাত করলেন। ফটোটি এক বৃদ্ধের, ঝকঝকে হাসি হাসি মুখ, চোখে চশমা, এক মাথা সাদা চুলদাড়ি, কিন্তু অনেক কাল আগের ফটো, তাই বিবর্ণ লালচে হয়ে গেছে। ভদ্রলোক ফটোটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আমতা আমতা করে বললেন, হুম, হ্যাঁ, ইনিই তো সেই বৃদ্ধ। এই দোকানের কাউন্টারে এর কাছ থেকেই তো গত এক মাস আগে সেই অলৌকিক চশমাটা কিনেছিলাম। বললাম, উনি আমার ঠাকুরদা রজনী জানা, এই রজনী অপটিক্যালসের প্রতিষ্ঠাতা, মারা গেছেন প্রায় পঞ্চাশ বছর আগে। ভদ্রলোক ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকিয়ে থেকে শুধু বললেন, মারা গেছেন? হ্যাঁ, খুব বড় চশমার কারিগর ছিলেন। আমি বলতে লাগলাম, বাবার কাছে আমি আমার ঠাকুরদার মৃত্যুর কারণ শুনেছি। মৃত্যুটা ছিল ওর খুবই দুর্ভাগ্যজনক। এক বন্ধুর বাড়ি থেকে ফেরার পথে উনি নিজের চশমাটা ভেঙে ফেলেন। চশমা ছাড়াই বাড়ি ফিরছিলেন, আর সেই অবস্থায় রাস্তায় এক মোটরের তলায় শোচনীয়ভাবে প্রাণ হারান। বাবার মুখে শুনেছি জীবিত অবস্থায় ঠাকুরদা ছিলেন খুবই পরোপকারী। বলতে বলতে একটা দীর্ঘশ্বাস ফেললেন। কিছুক্ষণ চুপচাপ, সবাই যেন সব কথা হারিয়ে ফেলেছে। তারপর আগন্তুক ভদ্রলোকই নীরবতা ভেঙে বললেন, আচ্ছা, আপনার ঠাকুরদা রজনী জানা ঠিক কোন তারিখে মারা গেছেন বলতে পারেন? হ্যাঁ, তারিখটা তেরোই জুন উনিশশো পঁয়তাল্লিশ। বলতে বলতেই চমকে উঠলাম। ভদ্রলোক দোকান থেকে যেদিন সেই অলৌকিক চশমাটা নিয়ে যান সেদিনও ছিল তেরোই জুন, অর্থাৎ ওই দিন ঠাকুরদার মৃত্যুর ঠিক পঞ্চাশ বৎসর পূর্ণ হলো। তবে কি উনিশশো পঁয়তাল্লিশ সালের রজনী অপটিক্যালস দোকানটি কোনো আশ্চর্য ক্ষমতায় হঠাৎ এসে হাজির হয়েছিল উনিশশো পঁচানব্বইয়ের তেরোই জুন সন্ধ্যায়? কিন্তু কেন? পঞ্চাশ বছর পর এক নিষ্পাপ কিশোরের জীবনকে মৃত্যুর হাত থেকে বাঁচাবার জন্যই কি?
এক মাসে পরপর অন্তত তিনটে দুর্ঘটনার কথা আগে থেকে জানিয়ে বাবলুর জীবন রক্ষা করেছে সে আশ্চর্য অলৌকিক চশমা। আমি আর ভাবতে পারলাম না, মাথাটা ঝিমঝিম করছে। রগ দুটো চেপে ধরে ভদ্রলোককে শুধু বললাম, আমি আপনার ভাইপোর জন্যে আর একটি চশমা বানিয়ে দিচ্ছি, আশা করি আর কোনো অঘটন ঘটবে না। বলতে বলতে চোখ পড়ল দেওয়ালে পঞ্চাশ বছরের পুরনো ঠাকুরদার ফটোটার দিকে। চশমা পরা ওই চোখ দুটো কৌতুকে কেমন উজ্জ্বল বলে মনে হচ্ছে না? নাকি এটাও বিভ্রম? শুনছিলেন স্বপন বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প অলৌকিক চশমা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি আবার কোনো নতুন গল্প নিয়ে।